দুই তারিখের সকালে নৃশংসভাবে খুন হন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। আজ তার স্মৃতির উদ্দেশ্যে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির উদ্যোগে আয়োজন করা হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। রথবাড়ি এলাকায় আয়োজন করা হয়েছিল ওই রক্তদান শিবিরের। প্রয়াত নেতার প্রতিকৃতিতে মাল্যদান করে রক্তদান শিবিরের উদ্বোধন করা হয়। জানা যায়, এদিন প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল সহ অন্যান্যরা।
আমাদের আজকে আইএনটিটিইউসি মালদা জেলা কমিটি, শহর কমিটি এবং আইএনটিটিইউসি মালদা রথবাড়ি আট মাইল তৃণমূল অটো অপারেটার্স ইউনিয়নের ব্যবস্থাপনায় আমাদের প্রয়াত দুলাল সরকার বাবলাদা, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি, প্রাক্তন চেয়ারম্যান, দীর্ঘদিনের ভাইস চেয়ারম্যান এবং দীর্ঘদিনের কাউন্সিলর, তার স্মৃতির উদ্দেশ্যে তাকে শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকে এখানটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমাদের সর্বস্তরের শ্রমিক এখানটাতে আজকে স্বেচ্ছায় রক্তদান করছেন এবং এই রক্তদান করার পাশে আমরা যেমন বাবলাদাকে শ্রদ্ধা জানাচ্ছি, মুমূর্ষ রোগীর পাশে দাঁড়াচ্ছি, পাশাপাশি আমাদের সমস্ত শ্রমিকের দাবি যে এই জঘন্য এবং নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সেই সমস্ত দুষ্কৃতীদের অতি দ্রুত বিচারের মধ্যে দিয়ে তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.